আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my YouTube channel Sanjida Torny. আবার কার বিয়ে লেগে গেল? বলছি। এর জন্যই আজকে চলে আসলাম আমরা শপিংয়ে। মূলত আজকে সব শপিংই মামুনি করবে। তো মামুনি আগেই মার্কেটে চলে এসেছিল, তারপর আমাকে আবার ফোন করলো আমাকে যাওয়ার জন্য। দেন আমি আর আম্মু মিলে গেলাম, কারণ মামুনি এখানে অনেক কিছু শপিং করছিল, বাট কোনটা চয়েস করবে সে একা একা বুঝছিল না, এর জন্য আমাদেরকে যেতে বললো। সো এইখানে মামুনি অনেক টাইপসের লেহেঙ্গা দেখছিল, শাড়ি দেখছিল। আর এটা হচ্ছে সাভার নিউ মার্কেট। সো মামুনি অনেক বেশি গর্জিয়াস লেহেঙ্গা খুঁজছিল, বাট আমাদের এই মার্কেটে এত গর্জিয়াস কোনো লেহেঙ্গা ছিলই না, কারণ যেহেতু বিয়ে, বিয়েতে তো একটু গর্জিয়াস লাগেই।
এই যে দাঁড়িয়ে থেকে ধাম করে পড়েছে। উফ,
কোথায় পড়েছিলা? কোথায় পড়লা?
নিচে যে নিচে এভাবে এভাবে দাঁড়িয়ে থেকেছি করে পড়েছে। উফ, অনেক জোর ব্যথা পেয়েছি।
ঠুস করে পড়ে গিয়েছো? আল্লাহ, লজ্জা পেয়েছিলা?
অনেক অনেক এইভাবে, তারপর আমি এইভাবে দিয়েছি, এইভাবে।
আহারে আহারে। তো আরও কয়টা লেহেঙ্গা আর শাড়ি দেখার পর মামুনি একটা শাড়ি নিল, লেহেঙ্গা নিল, যদিও তার মন মতো হয়নি, সে বলছিল এটা আপাতত নিলাম। তারপর এখানে চলে আসলো সালোয়ার কামিজ কেনার জন্য। অনেক সুন্দর সুন্দর এখানে সালোয়ার কামিজ ছিল, এর মধ্য থেকে মামুনি অনেকগুলো সালোয়ার কামিজই নিয়েছিল। আঙ্কেল বারবার বলছিল কোনটা নিবা নাও, আর মামুনিও পছন্দ করে নিয়ে নিচ্ছিল। দেন এইখান থেকে আম্মুও একটা সালোয়ার কামিজ কিনলো। যেহেতু সালোয়ার কামিজগুলো রেডি না, এর জন্য এখানেই একটা টেইলার্সে দিবে বানানোর জন্য। আর এখানেই দেখিয়ে দিচ্ছি সালোয়ার কামিজগুলো কত সুন্দর ছিল, আমার জাস্ট চোখে লেগে আছিল এই আকাশি কালারেরটা। এখানে গলার মধ্যে যে স্টোনের ওয়ার্ক করা, এটা এত সুন্দর ছিল, একটু মাল্টি কালারের আর অনেক চিকচিক করছিল, খুবই ভালো লাগছিল দেখে। এই মিষ্টি কালারের সালোয়ার কামিজটাও কিন্তু অনেক সুন্দর। এখানে সাবা একটু বউ সেজে দেখাচ্ছে যে তাকে কেমন দেখা যায়। এই সালোয়ার কামিজটাও কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস ছিল এটা। তিনটা সালোয়ার কামিজই আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর ছিল। আর আম্মু হচ্ছে এই লাল সালোয়ার কামিজটা নিয়েছিল। দেন শপিং শেষ করে আমরা বের হয়ে যাই এখান থেকে। এখন আমরা চলে যাব সাভার শিমুলতলার এমকে টাওয়ারে। আমাদের সাভারের এই এমকে টাওয়ারে পিৎজা হাট অ্যান্ড কেএফসি আছে, সো আমরা ভাবলাম পিৎজা হাটেই যাওয়া যাক। তো আমি, আম্মু আর অনয় ভাইয়া আগে আগে চলে আসলাম, ওরা পরে আসবে, জামাগুলো ভালোভাবে বানাতে দিয়ে দেন আসবে। তো ফার্স্টে গিয়ে তো আমরা মেনু কার্ড দেখছিলাম যে কি কি অর্ডার দেওয়া যায়। তো আমরা এখান থেকে 1099 টাকার একটা কম্বো অর্ডার দিই, সাথে কিছু ড্রিঙ্কস, পিৎজা এসব অর্ডার দিই। দেন আমি একটু ঘুরে ঘুরে পিৎজা হাটটা দেখছিলাম। আর এটা বেশ কিছুদিন আগের ভিডিও, বাট এখন কিন্তু পিৎজা হাটের ডেকোরেশন অনেক চেঞ্জ করে ফেলেছে, এখন আর তখন কিন্তু অনেক ডিফারেন্ট। এনিওয়ে এখানে কিন্তু ভলিবল খেলারও একটা অপশন ছিল, যদিও এখন সেটা নেই। দেন আমরা সবাই মিলে এখানে খেলা শুরু করলাম।
ওই যে ডানে, ওই যে ডানে।
এই ভাই, এটা হয় নাই। এটা ক্লিপ কাট।
ইস, আসছে।
এটা Easy bro.
Easy easy easy.
Clip cut, clip cut, clip cut, clip হবে না এটা। হ্যাঁ।
ঘুম পারো তুমি। এবার আমি, এবার আমি।
এই দাঁড়ো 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 দাঁড়ো।
এ লাস্ট বার।
মানে কি হইল?
দে, এবার আমার কাছে দে।
হয়েছে, আমার হবে না, অনেকবার করছো।
হয়েছে, এবার আমি।
এবার আম্মু। হ্যাঁ, না, রেডি।
কেমন করছে?
আরে
পারছে, তুই একবারও পারস নাই।
দে,
আমি পাঁচবার ট্রাই করলাম।
আবার রেডি, 1 2 3।
আল্লাহ, দেখছো আমরা? ছি ছি,
Bismillahir Rahmanir Rahim. আবার
হ্যাঁ,
না, এবার পারলো না।
দুইবার।
যাও যাও।
হয়েছে, পারছো পারছো, ইয়েস ইয়েস।
আমার মতো পারতে। হ্যালো, কোথায় দাঁড়া?
যা দাঁড়াবো।
আল্লাহ তাআলা, কোথায় দাঁড়াচ্ছে? হ্যাঁ, ঠিক আছে। এত সহজ না। ঠিক মতো দাঁড়াও। হ্যাঁ, একবার পারছো, দুইবারে পারছো।
শব্দ হয় না?
কেন হবে না কেন?
অবজেকশন নিয়ে আসো।
মানে অনয় ভাইয়া এত বান্দর, আমি জাস্ট বললাম যে শব্দ হয় না, আর ও জোরে বেলটা বাজিয়ে দিল, আমাদের কানটাই শেষ হয়ে যাচ্ছিল। এনিওয়ে আমাদের ড্রিঙ্কটাও চলে আসলো। এখানে দুইটা কোক অর্ডার দেওয়া হয়েছিল আর তার সাথে একটা মিন্ট লেমনেড টাইপের, যার মধ্যে হজমোলা মনে হয় অ্যাড করা হয়েছিল, হজমোলার ফ্লেভার পাচ্ছিলাম।
হ্যাঁ, এবার
না না, ছোট খাও আগে।
কি লেগা বলো না?
খাও। হ্যাঁ, অনেক মজা।
হ্যাঁ, অনেক মজা।
আরে Stem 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 stem, এই দাঁড়ো, স্টেম স্টেম।
ready,
হাত মধ্যে ঢুকাই দে।
কি তত মানে বলো অমৃত।
দিয়ে দাও, অনুরার কাছে দাও।
না, পারবো না দিতে।
না না, হজমি।
সো আমাদের 1100 টাকার কম্বোটাও চলে আসলো। প্রথমে এখানে ছিল চিজি ব্রেড। এই চিজি ব্রেডটা আমার অনেক ভালো লাগে, পিৎজা হাটে গেলেই অলওয়েজ এটা খাই। তার সাথে একটা মেয়োনিজ টাইপের ছিল এবং সাথে ছিল কোলস্লো, নাগা উইংস ছিল, নাগা উইংস না, বারবিকিউ উইংস ছিল আসলে। সাথে এই পিৎজাটাও ছিল। আসলে এই চিজি ব্রেডটার মধ্যে এত চিজ থাকে যেটা মেয়োনিজ দিয়ে খেতে খুবই ভালো লাগে, গরম গরম যদি এটা খাওয়া যায় এক কথায় বেস্ট। তারপর কোলস্লো দিয়ে একটু ট্রাই করলাম। কোলস্লোটা অ্যাভারেজ ছিল, এর মধ্যে বাঁধাকপি, গাজর, অলিভ এগুলো ছিল। দেন ট্রাই করলাম পিৎজা। পিৎজাটাও মোটামুটি মজার ছিল। পিৎজা হাটের পিৎজা আর কি বলবো, আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই। অনেস্টলি স্পিকিং পিৎজা হাটের পিৎজা হাইপ অনুযায়ী আমার কাছে কখনোই অত আহামরি লাগেনি। তারপর দুইটা লাভা কেক অর্ডার দিয়েছিলাম, আর এটা তো অনেক মজার, গরম গরম ভিতরে চকলেটগুলো মেল্ট হয়ে যাচ্ছিল, মানে খুবই ভালো লাগে আমার এটা।
আর দুইটা লাভা কেকের প্রাইস ছিল 300 টাকা। তারপর আঙ্কেল আরও একটা পিৎজা অর্ডার করলো। দেন আমি এর মধ্যে অনেক বেশি চিলি অ্যাড করে দেন খাচ্ছিলাম। আর এইদিকে মামুনি বলছিল টক খাবে, এই লেবুগুলো সে খাবে, এর জন্য এক্সট্রা আবার লেবু আনা হয় অ্যান্ড তার মধ্যে লবণ আর চিলি ফ্লেক্স অ্যাড করে এরপর আমরা সবাই খাই। তো আমরা আমাদের খাওয়া কমপ্লিট করলাম। দেন অনুভব বলছে আবারও সে গেম খেলবে।
ইস, এতবার পারার পরে, হ্যাঁ দিও না, তাতে অনেক জোরে শব্দ হয়।
কিছুক্ষণ আমরা এই বল দিয়ে খেললাম। এরপর আঙ্কেল আবার আমাদের সবার জন্য অর্ডার দিয়েছিল রাইস বোল। প্রাইস হিসেবে কোয়ান্টিটি আমার কাছে কম মনে হয়েছে। এনিওয়ে এর মধ্যে ছিল দুইটা লেগ পিস আর রাইস, তার সাথে একটা সস। এই সসটার মধ্যে লেবুর একটা স্ট্রং ফ্লেভার ছিল। এই সসটা দিয়ে এই রাইসটা খেতে এত ভালো লাগছিল, মানে প্রাইস বেশি হলেও খুবই ইউনিক একটা টেস্ট, এটা খুবই মজার ছিল।
এখানে জানি কি একটা হচ্ছে গাইস, গাইস কি করছেন আপনারা? কি করছেন? কি করছেন?
ভাই ক্যামেরা অফ করুন, ক্যামেরা অফ করুন,
আপনি ক্যামেরা ধরতেছেন। এই আপনি অনে না, আপনি অনে না।
আরে ক্যামেরা অফ করুন ভাই।
এখন আসল কথায় আসি। বড় ভাইয়ার বিয়ে হয়েছে আপনারা অনেকেই জানেন। সো এখন হচ্ছে মেঝো ভাইয়ার বিয়ের পালা। এর জন্যই আসলে মামুনি আগে থেকেই শপিং করা শুরু করে দিয়েছিল। আপনাদের দোয়ায় ইনশাল্লাহ যখন মেজো ভাইয়ার বিয়ে হবে তখন সেই ভ্লগগুলোও শেয়ার করব। এখন আপাতত বিয়ে না, বাট আগে থেকেই বিয়ের শপিং শুরু হয়ে গিয়েছে।
খা খা খা। আল্লাহ, ছি
দাঁত ব্রাশ করতেছে
ছি ছি, আস্তাগফিরুল্লাহ, পুরো ঘিন্না।
রুচি চলে যাবে মানুষের, পিৎজা খাওয়ার রুচি চলে যাবে।
একদম মনে হচ্ছে নাকের
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা বাসায় ব্যাক করব। আর এইদিকে ভাইয়ার জন্য আঙ্কেল একটা পিৎজা নিয়ে নিল। আর হ্যাঁ গাইজ, আমরা কিন্তু 1 লাখের পরিবার হওয়ার খুবই কাছাকাছি। সো আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেল সানজিদা তর্নিতে একটু সাবস্ক্রাইব করে আসেন। আপনাদের সবার কাছে এটা রিকোয়েস্ট রইল।
আল্লাহ, তুমি কার পোষা পাখি কাজল বড় না, তুমি কার পোষা পাখি কাজল বড় না, রক্ত জবার মতো।
পোষা পাখি কাজল বড় নাকি, তুমি কার পোষা পাখি কাজল বড় নাকি, রক্ত জবার মতন তোমার মন।
আমার এই কান্দাই ভিডিও করছো? আল্লাহ সুন্দর করে একটা ইয়ে উঠে গেছে, এমন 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 শুরু করেছে। রক্ত তুমি কই গেল? মা, আমার চোখে জল দিছাইলা, দিলা না কিছু পা।
বসি চলো।
স্নান করে যাচ্ছি মা।
That's all for today. Thanks for watching. Allahhafez.